আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি গরু ছাগলের সেই বিখ্যাত হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। তো এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে যে এই নওগাঁ হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওরে বাবা, খুব তেজি গরু। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
সত্তর দাম চাচ্ছে।
এক লাখ সত্তর। এ কি জাত ভাই এটা?
এটা ফ্রিজিয়ান।
তো এটা আপনার
ভাই যা তো ভাই এই মানুষ
আচ্ছা এক লাখ সত্তর, ঠিক আছে, খুব সুন্দর দাম দর চলছে। দর্শক বন্ধুরা দেখুন এই গরুটির এক লাখ সত্তর চাওয়া দাম বড় ভাইয়ের, আর এই ক্রেতা যে বড় ভাই উনি এক লাখ এক লাখ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলেছেন, এখনো দেন নাই। এটার ওজন কেমন হবে ভাই? ছয় মনের মতো। ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন? ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এক লাখ পনেরো। ওজন কেমন হবে? সাড়ে চার মনের মতো। দর্শক বন্ধুরা দেখুন, সাড়ে চার মন ওজনের একটি ষাঁড়, বিশাল সাইজের, এটি এক লাখ পনেরো হাজার টাকা ওনার চাওয়া দাম। এটা জাত কি ভাই, কি জাতের? ফিজিয়ান। দাঁত হয়েছে? হয়নি, এখনো দাঁত হয়নি ফিজিয়ান জাতের এই গরুটি। দেখুন, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। বড় ভাই এটা চাওয়া দাম কেমন? এক লাখ সত্তর। বিশাল সাইজের ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখুন, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। তো এটা কি জাত ভাই? ফ্রিজিয়ান। দাঁত হয়েছে? হয়নি। ওজন কেমন হবে বড় ভাই? ছয় মন। এক লাখ সত্তর, ছয় মন। ঠিক আছে, ঠিক আছে, এরকমই অবশ্য ঠিকই আছে। ভাই ওটার দাম কেমন চাচ্ছেন? এক লাখ ষাট। ওটা ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মন। ঠিক আছে, সুন্দর। বড় ভাই এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন? এক লাখ পনেরো। ওজন কেমন হবে এটা? চার মনের মতো হবে। আচ্ছা, তো এটা কি জাত ভাই? করস, অস্ট্রেলিয়ান করস যেটা বলি। ঠিক আছে। আর এরপরেরটা করস, এটার দাম কেমন চাচ্ছেন? এক লাখ পাঁচ। আর তারপরটা যে খুবই তেজি, যেটা অল টাইম মানে ছটফট করতেছে, ওটা কি কেনা হলো না? পঁয়ত্রিশ। ওটা ওজন কেমন হতে পারে? সাড়ে চার মণ। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই এটার দাম কেমন চাচ্ছেন? কিনলেন? কত দিয়ে কিনলেন? আশি হাজার। খুব সুন্দর হয়েছে, দেশি। এটা ওজন কেমন হবে ভাই?
তিন মণ, সোয়া তিন মণ। বাহ, খুব সুন্দর হয়েছে। তিন মণ দশ কেজি। দর্শক বন্ধুরা, ওই বড় ভাইটি তিন মণ দশ কেজি ওজন একটি সার এই নগাহাটে কিনলেন। কততে কিনলেন? আশি হাজার টাকা দিয়ে। ঠিক আছে, ঠিক আছে। দেশি সার, দেশি সার দেখুন আপনারা, খুব সুন্দর। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভিডিও দেখে সামনে হাটে এই নগাহাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে খুব সস্তায় এই গরুগুলো এই নগাহাট থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। কেমন দাম ভাই চাওয়া?
এটা এটা ষাট চাওয়া ভাই।
হ্যাঁ, ষাট। এর স্বাস্থ্য এরকম কেন? স্বাস্থ্য যে খারাপ হয়ে গেছে।
ওই বাসায় ছিল তো, মনে করেন যে কচু টচু খাইছে, সেভাবে মনে করেন যে খাওয়ানো হয়নি,
আহা, ও খাওয়া নাই হয়নি ভালো মতো মনে হয়।
মানে মহিলা মানুষ খাওয়াইছে তো।
হুম হুম এটা কি জাত?
এটা Australia, Australia, Australia.
Australian cross? Australian ক্রসের না?
যে বডি, ও মনে করেন যে
দর্শক বন্ধুরা, অস্ট্রেলিয়ান ক্রসের একটি গরু, কিন্তু খাওয়ার অভাবে মনে হয় গরুটি মার খেয়ে গেছে, আসলে শুকনা হয়ে গেছে। এই বড় ভাইয়ের ষাট হাজার টাকা চাওয়া দাম চাচ্ছেন না?
না স্বাস্থ্য হবে, ষাট চাওয়া।
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। ভাই এটা চাওয়া দাম কেমন? কত দাম এটা? এক লাখ সত্তর। আচ্ছা, বিশাল সাইজের একটি ষাঁড়। দর্শক বন্ধুরা দেখুন, এক লাখ সত্তর হাজার টাকা দাম। এটা কত দাম ভাই? আচ্ছা, এটা কত? দুই লাখ বিশ। আর এটা
সম্মানিত সোনার পাইকারেরা, যাদের কাছে দুইশো টাকা।
বড় ভাই, এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন গরু? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। ওজন কেমন হবে? চার মণ।
সম্মানিত সোনার ব্যাপারী ভাইরা।
ঠিক আছে ভাই, এটা এটার চাওয়া দাম কেমন? এটা ওরকমই না? ঠিক আছে বড় ভাই, এটা চাওয়া দাম কেমন? এক লাখ বাহাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন হবে? ছয় সাড়ে ছয় মণ।
তাই হয়।
না, কাছাকাছি মোটামুটি। শিলা আছে তো কাছাকাছি।
ওই বাড়িতে।
এটা জাত কি ভাই, কি জাতের? করজ। ইয়া হয়েছে, দাঁত হয়েছে? হয়নি, বয়স হয় নাই। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। না আমি ওই আপনার বড় ভাই, এটা চাওয়া দাম কেমন? কত চাচ্ছেন? দুই লাখ বিশ। আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাইয়া? আট মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। খুব সুন্দর। দর্শক বন্ধুরা দেখুন, বিশাল সাইজের একটি ষাঁড়, দুই দাঁতের গরু এটি, আট মণ ওজন হবে এবং ওনার চাওয়া দাম দুই লাখ বিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পাতে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।